জুন মাস চলে এসেছে আর এখনই সময় হচ্ছে সব লতানো জাতীয় যে গাছপালাগুলো আছে, সবজির গাছ, সেগুলোকে বাইরে দিয়ে দেওয়া। তো আমি আমার বাগানে করলার চারা রোপণ করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, করলার পাশাপাশি আমি এখানে বেগুনের চারা দিয়েছি আর দিয়েছি কিছু মরিচের চারা। তারপর সাথে দিয়েছি এই যে সিমের সিমের গাছগুলো। তো সিমের গাছগুলো বেশ বড় হয়ে গেছে, দেখুন একদম বেয়ে বেয়ে উপরে উঠে গেছে। এখন ওরা মাচা ধরতে শুরু করেছে। তো সিমের গাছও আমি অলরেডি বাইরে দিয়ে দিয়েছি, মরিচের গাছ বাইরে দিয়ে দিয়েছি। তাছাড়া এখানে সব কোজেটের গাছ বাইরে দেয়া আছে। এই তো এ হচ্ছে কোজেট, কোজেট চলে এসেছে। আর এখানে দিয়েছি লাউয়ের গাছ, এই যে লাউয়ের গাছেও ফুল চলে এসেছে, দেখাই যাচ্ছে। আর এই যে মাচা ধরতে শুরু করেছে। তো এটা আছে আমার গ্রাউন্ডে। তাছাড়া এই পাশে আমি আরও কিছু ফুলের গাছ দিয়েছি, সরি সবজি গাছ দিয়েছি, ফুলের গাছও আছে। এ হচ্ছে আমার কুমড়া গাছ, এই যে কুমড়া গাছ মাচা বেয়ে বেয়ে ওঠা শুরু করে দিয়েছে, কিন্তু বাইরে বাতাস, বাতাসের কারণে পাতাগুলো একদম নেতিয়ে পড়েছে। এই পাশে দিয়েছি কয়েকটা লাউয়ের গাছ, এখানে এই পটে দুইটা লাউয়ের গাছ আছে, এই পটে তিনটা লাউয়ের গাছ আছে। তো এরা এখন আস্তে আস্তে বাড়া শুরু করেছে। এই তো লাউয়ের গাছগুলো মাচা ধরতে শুরু করেছে। এই পাশেও কিছু লাউয়ের গাছ দিয়ে দিয়েছি। তো এখানে বিভিন্ন ধরনের লাউয়ের গাছ আছে, হাজারি লাউ আছে, তারপর হচ্ছে গোল লাউ আছে, বাঁশ লাউ আছে, সব ধরনের লাউ আছে। তো এই লাউয়ের গাছগুলো এখন দেখুন আস্তে আস্তে বাড়া শুরু করে দিয়েছে। তো যেহেতু জুন মাস চলে এসেছে, এখনই হচ্ছে উত্তম সময় সব গাছপালাকে বাইরে দিয়ে দেওয়ার, কারণ আমরা যদি আরেকটু লেট করি তাহলে যেটা হবে যে সামার যেহেতু ইংল্যান্ডে খুব কম সময়ের জন্য থাকে, সামার চলে যাবে, সেক্ষেত্রে এই গাছগুলো থেকে ফসল পাওয়া যাবে না। তাই জুন মাস হচ্ছে বাইরে লতানো জাতীয় সবজির গাছ রোপণ করার উত্তম সময়। আমি বলবো এখনই দেরি না করে আপনারা যেটা করবেন, সব ধরনের গাছপালা বাইরে দিয়ে দেবেন। তো আজকে আমি আরও কিছু গাছ বাইরে দেব, সেগুলো হচ্ছে যেমন ঝিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছ, এই গাছগুলোকে আমি বাইরে দিয়ে দেব। আরও বেশ কিছু লাউয়ের গাছ আমি বাইরে দেব, তাছাড়া টমেটো গাছ দিয়ে দেব। আচ্ছা, এই পাশে কিছু ফুলের গাছ দিয়েছি, এই যে এখানে, এই পাশেও একটা এই যে গাছ উঠছে। তো এখানে কিছু টমেটোর চারা দিয়েছিলাম, কিন্তু রাতে প্রচণ্ড ঠান্ডার কারণে গাছগুলোর অবস্থা একটু বেহাল হয়ে গেছে, বাট ঠিক হয়ে যাবে যেহেতু এখন প্রপার সামার চলে এসেছে। এই পাশে গ্রাউন্ডে কিছু বেগুনের চারা দিয়ে দিয়েছি, তো আর এখানে দিয়েছি কিছু মরিচের চারা। তো আজকে বেশ কিছু চারা আমি রোপণ করে দেব।
বিকেল দিকে। এই তো এই পাশে ফুল আছে, ফুলের নিচেই সব সবজি গাছ আছে। তো আমি বলবো আপনারা যারা যারা বাইরে এখনো গাছপালা দেননি, এখন হচ্ছে উত্তম সময় বাইরে গাছপালা দেওয়ার। এই যে দেখুন মরিচ গাছে সুন্দর ফুল চলে এসেছে, কয়েকদিনের মধ্যেই মরিচ চলে আসবে। তো এই গাছগুলোকে যদি এখন বাইরে ট্রান্সফার ট্রান্সফার করা না হয় তাহলে যেটা হবে, এই গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো এক্ষুনি আর দেরি করবেন না, এক্ষুনি আপনারা বাইরে সব গাছপালা রোপণ করে দেন। তো আজকের মতো এ পর্যন্তই, আরও পরবর্তীতে ভিডিও থাকছে, আগামীকাল অবশ্যই আরও কিছু ভিডিও আপলোড করব। তো চোখ রাখুন আমার চ্যানেলের পাশে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।